আসসালামু আলাইকুম। দুইটি রুমে একটি বাথরুমের ইলেক্ট্রিক কাজ কমপ্লিট করে কারেন্ট সার্ভিস দিয়ে দিলাম। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একটু সহযোগিতা করবেন। ভাই টাকা পয়সা দিয়ে আমি সহযোগিতা চাচ্ছি না। অবশ্যই আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে চারটা সিঙ্গেল এমসিবি দেখতেছেন। প্রথমটা হচ্ছে প্রেসেস এবং অপর পাশে যে রুমটা আছে ওইটার ফ্যান বাতি এগুলোর জন্য, এবং তার পাশেটা হচ্ছে পাওয়ার সকেটের জন্য, এবং বাকি দুইটা হচ্ছে আর একটি রুমের ফ্যান বাতি এবং পাওয়ার সকেটের জন্য। তো আমি একে একে সব কিছু আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার প্রথম রুম, বেডরুম। এখানে ছয়টা রিটার্নের পয়েন্ট আছে, একটি পাওয়ার সকেট। তো এখানে চারটা সুইচ দেখতেছেন, এই চারটা হচ্ছে চারটা বাতির সুইচ, এবং তার পাশে দেখতেছেন একটি ডিমার, এটা ফ্যানের জন্য ইনস্টল করা হয়েছে। এবং তার পাশে যেটা খালি দেখতেছেন এখানে আপনার এসির জন্য এয়ার কন্ডিশনার একটি ডিপি সুইচ বসবে। এটা মালিক যেভাবে চাইছে সেভাবেই দিছি। এবং তার পাশে হচ্ছে পাওয়ার সকেট। তো এখানে আমার এই জয়েন্ট বক্স, এখানে সব ওয়্যার জয়েন হয়েছে এবং এখানে একটি পয়েন্ট করা হয়েছে, এটা মালিক যেভাবে বলছে এভাবেই করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বাতির পয়েন্ট এবং তার পাশে যেটা আছে ওইটা এসির পয়েন্ট, এবং এই ওয়ালে আছে একটি পাওয়ার বাতির পয়েন্ট, তার পরের ওয়ালে আছে একটি পাওয়ার বাতির পয়েন্ট। এই রুমে চারটা বাতির পয়েন্ট করা হয়েছে এবং একটি ফ্যানের পয়েন্ট, এটা হচ্ছে ফ্যানের পয়েন্ট। তো এই রুমের কাজ এইটুকুই। সেই মালিকের চাহিদা অনুযায়ী কাজ করতে হবে, মালিক যেভাবে চায় সেভাবে কাজ করতে হবে। তো এখন পরের কাজগুলো আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে পাকঘর এবং তার পাশে হচ্ছে বাথরুম। এখানে সুইচ বোর্ড রাখা হয়েছে, এখানে কি কি পয়েন্ট রাখা হয়েছে এখন আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বাথরুমের সুইচ। বাথরুমের ভিতরে দুটি পয়েন্ট রাখা হয়েছে, একটি পাওয়ার লাইট ও একটি এক্সস্ট ফ্যানের পয়েন্ট। এবং বাথরুমের বাইরে প্রেসিসে দুটি পয়েন্ট রাখা হয়েছে, দুইটি পাওয়ার লাইটের পয়েন্ট। উপরে বাম পাশে যেই সুইচটা আছে ওইটা বাথরুমের ভিতরে পাওয়ার লাইট, এবং ডান পাশে যেই সুইচটা আছে ওইটা আপনার প্রেসিসে পাওয়ার লাইট, এবং তার নিচে যেই দুইটা সুইচ আছে এক্সস্ট ফ্যানের পয়েন্ট বাথরুমের ভিতরে, এবং অপরটি হচ্ছে ফলসাতে একটি পাওয়ার লাইটের পয়েন্ট রাখা হয়েছে। এই চারটা পয়েন্ট এই সুইচের মধ্যে রাখা হয়েছে। এবং এই যে খালি পয়েন্টটা দেখতেছেন এই ফলসাতে একটি গিজারের পয়েন্ট রাখা হয়েছে, এখানে ডিপি সুইচ দিয়ে এটা পয়েন্ট করা হবে। এবং তার পাশে যেটা আছে পাওয়ার সকেটের জন্য একটি পয়েন্ট রাখা হয়েছে। তো এটা হচ্ছে বাথরুমের ভিতরে যে পয়েন্ট রাখা হয়েছে এটা তো দেখাইলাম, এবং এই হচ্ছে বাথরুমের ভিতরের কাজ। এখন আমি কিচেনের কাজগুলা দেখাচ্ছি। তো এইটা হচ্ছে পাকঘর এবং এই পাকঘরের মেইন সুইচ বোর্ড হচ্ছে এই পাশে রাখা হয়েছে, মেইন সুইচ বোর্ড। এখানে তিনটি পাওয়ার লাইটের পয়েন্ট রাখা হয়েছে, রিটার্নের পয়েন্ট এখানে চলে আসছে। তো এখানে তিনটা ওয়ালে তিনটা পাওয়ার বাতির পয়েন্ট রাখা হয়েছে এবং চারটা পাওয়ার বাতি আছে মোট। চারটা পাওয়ার বাতির মধ্যে তিনটা পাওয়ার বাতির সুইচ এখানে রাখা হয়েছে। এবং এইটা হচ্ছে একটি পাওয়ার সকেট এবং যেটা খালি বোর্ড দেখতেছেন এখানে ডিমার লাগানো হবে এবং সুইচ একটি থাকবে, যখন ফ্যান লাগানো হবে তখন ফ্যানের সুইচ এখানে থাকবে। এবং এই তিনটা ওয়ালে তিনটি পাওয়ার লাইটের পয়েন্ট এই ওয়ালে রাখা হয়েছে। এবং এই পাশে যেই পয়েন্টটা দেখতেছেন এই পয়েন্টের যেই সুইচ বোর্ডগুলো আছে এটা এই ওয়ালে রাখা হয়েছে। এবং চুলার ভিতরে যেই বাতির পয়েন্টগুলো দেওয়া হয়েছে এবং এক্সস্ট ফ্যানের যেই পয়েন্টগুলো দেওয়া হয়েছে এটা সবগুলা এই সুইচ বোর্ডে রাখা হয়েছে। এটা হচ্ছে মোটরের জন্য, মোটরের এই ডিপি সুইচ। তো এটা হচ্ছে মোটর।
এবং এই সুইচ থেকে এই মোটর কন্ট্রোলিং করা হবে। বোর্ডে যে চারটা সুইচ দেখতেছেন, এই চারটা সুইচ একদম কার্যকারী সুইচ, কারণ এই চুলার ভিতরে দুইটি চুলার ভিতরে দুটি পাওয়ার লাইটের পয়েন্ট রাখা হয়েছে এবং একটি চুলার ভিতরে এক্সস্ট ফ্যানের পয়েন্ট রাখা হয়েছে। তো মোট তিনটা এই পয়েন্ট রাখা হয়েছে চুলার ভিতরে এবং চুলার বাইরে পাকঘরে যে মেইন ওয়ালটা আছে, মেইন ওয়ালে একটি পাওয়ার লাইটের পয়েন্ট রাখা হয়েছে। এই মোট চারটা পয়েন্টের সুইচ এখানে এবং তার পাশে যে কালি বোর্ডটা দেখতেছেন, এখানে একটি পাওয়ার সকেট বসানো হবে। তো এই হচ্ছে এই কাজগুলা। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।